3 ইঞ্চি কাঠের উপরে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি, এই কারুকাজগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা। বিয়াদের তিন পাটে একটা আলমিরাটা দেখেন, আলমিরার যে কাঠগুলি ইউজ করছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আপনার আলমারিটি করা। ড্রেসিং টেবিলটা একটু দেখান। ড্রেসিং টেবিলের ডান পাশে যেটা ইউজ করছে এটা একটা শোকেস ইউজ করা আছে, বাম পাশে একটা পাল্লা ইউজ করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো সলিড চিটাগাং সেগুন কাঠের উপর একটি বেডরুম সেট দেখাবো। এই বেডরুম সেটটি হচ্ছে আমাদের গোলাপ নকশা বেডরুম সেট। এই বেডরুম সেটে থাকবে কিং সাইজ একটি খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, তিন পাড়ের একটা আলমিরা থাকবে, আলমিরাটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। প্রথমে ভিউয়ার্সদের খাটের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখা। খাটের যে হেডবোর্ডের যে কাজগুলি দিয়েছি সেটা হচ্ছে আপনার সলিড 3 ইঞ্চি কাঠের উপরে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি, এই কারুকাজগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ খোদাই করে নকশার কারুকাজগুলি করা। ভিউয়ার্সদের লেগ সাইডের ডিজাইনটাও একটু দেখান। লেগ সাইডটাও কিন্তু আপনার সেম টু সেম আকারে কিন্তু আপনার প্রত্যেকটা এসে কিন্তু আপনার নকশার কারুকাজ দেওয়া আছে। এই যে নকশার কারুকাজগুলি কিন্তু আপনার ব্ল্যাক কমিউনিকেশন করে গোল্ডেন দিয়ে কিন্তু আপনার ফুটানো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে কাঠের থিকনেসটা একটু দেখান, থিকনেসটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠ আমরা ইউজ করছি। বিয়াদের তিন পাটে একটা আলমিরাটা দেখেন, আলমিরার যে কাঠগুলি ইউজ করছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আপনার আলমারিটি করা। মেইন স্ট্রাকচারে যে পাল্লার ডিজাইনটা একটু বিয়াদের দেখান, পাল্লার কারুকাজগুলি দেখান, এগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলি কিন্তু আমাদের হাতে খোদাই করা। ভিতরে স্ট্রাকচারটা বিয়াদের একটু দেখান, ভিতরে কিন্তু আপনার দুই পাশে কিন্তু সেম আকারে কোট হ্যাঙ্গার এবং একটা ডয়ার বক্স দেওয়া আছে। মাঝখানে যেটা ইউজ করা আছে সেটা একটু বিয়াসদের দেখান, মাঝখানে কিন্তু একটা তিনটা সেলফ দেওয়া আছে, চারটা খোপ দেওয়া আছে, কিন্তু এখানে অনেক জিনিস আছে কিন্তু রাখতে পারবে। ড্রেসিং টেবিলটা একটু দেখান, ড্রেসিং টেবিলের ডান পাশে যেটা ইউজ করছে এটা একটা শোকেস ইউজ করা আছে, বাম পাশে একটা পাল্লা ইউজ করা আছে। দেখেন পাল্লার ভিতরে কিন্তু অনেকগুলো সেলফ ইউজ করা আছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সাজুগুজু কিন্তু এখানে রাখতে পারবে। এখানে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, এখানে কিন্তু বসে বা দাঁড়িয়ে কিন্তু আপনার সাজুগুজু করতে পারবে। এখানে একটা ডয়ার বক্স দেওয়া আছে, এখানে একটা ডয়ার এবং একটা পাল্লা দেওয়া আছে। এই পুরো রাজকীয় বেডরুম সেটটি আমাদের যে কাঠটি ইউজ করছি আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি, সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য বিয়াস 30 বছর লিখিত গ্যারান্টি পাবে, কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর। এই বেডরুম সেটটি হচ্ছে যাদের বাজেট কম চাইলে তারা এই বেডরুম সেটটি নিতে পারে, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। আর এই পুরো রাজকীয় বেডরুম সেটটি কিন্তু আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আমরা তৈরি করছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। এতে কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই পুরো রাজকীয় বেডরুম সেটটি মাত্র মাত্র 1,50,000 টাকা হলে যে কেউ নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, Satarkul Road, Chapra Masjid, Uttar Badda, Dhaka. আমাদের এখানে বিয়াস দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ওই ভার্সিটির ভিতর দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়েও আমাদের এখানে আসতে পারবে। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।